বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি মুন্সিগঞ্জ।
তোর বাড়ি কই? তোর বাবা করলে হ্যাঁ দেখ আমার চিনি যা।
ঠিক আছে। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? মারতেছেন মানে?
ভাই আমার ধরতে পারবেন না আপনি।
আপনি কোন জায়গার নেতা হিরো দেখুন যান। এই মিয়া, এই আপনি কোন জায়গার নেতা এটা দেখবো না। এই মিয়া, নেতা যাইছেন না, নেতা খেতার কোনো টাইম নাই মিয়া। ভালোর কথা আপনি এখনই দেখান, এখনই দেখান মিয়া।
আপনি কোন
কোন নেতা আপনি? এই মিয়া, আপনি কোন নেতা? কোন পাতি নেতা আপনি? আপনি কোন পাতি নেতা মিয়া?
আপনি এখন দেখা যান পারলে যদি আপনি কই থাকে আপনি এখন দেখা যাবেন।
যান একটা গাড়ি
যার পাওয়ার থাকে নগদে দেখায়।
আইছে বালা লাগে যাইতে পারেন হইলো 500 টাকা দেয়। হ্যাঁ বিলা ভালো নেতা। আয়েন স্ট্যান্ডে বালা আইছে।
আপনি এখন দেখা যাবেন আপনি পাওয়ার।
একের বাল দে হালায় হালার করে হালায় যা হালার করে হালায় সামনে তো সর। নেতা পাতি নেতার কোনো টাইম আছে রে? নেতা নেতা আবার কয় হুন্ডার রাখতে দিব না, ওই বাপের তো।
আপনারা বলেন যে আমি শুধু শুধু মানুষের সাথে ঝগড়া করি, এটা কি কারণে ঝগড়া করি সেটাই মূল বিষয় জানেন না। হয়তো ক্যামেরা অন থাকে না বিদায় হয়তো তার অপরাধটা ধরা পড়ে না, কিন্তু আমার অপরাধটা ঠিকই ধরা পড়ে। এই মূল ঝগড়ার বিষয়টা হলো একটা ভিক্ষুক লোক। প্রথম আমরা সকালে এসে এই স্থানে বসি, দেখা গেছে আমাদের গাড়ি আছে 20টা, তো সিরিয়াল মোতাবেক আমাদের গাড়িগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এই মুক্তারপুরের মধ্যে খুব কম যাত্রী পাওয়া যায়। সিএনজির লাইনম্যান এসে আমাকে ডাক দেয়, ডাক দিয়ে নিয়ে বলে যে নেতা মানুষ ধোলাই খাল যাবে, তো কত দিতে হবে? তো আমি বলি যে 600 টাকা যায় আমাদের বাইক, তো 500 টাকা, যেহেতু নেতা মানুষ সে তো 500 টাকা দিয়েন। এই কথা বলছি, সে রাজি হয় না, সে 400 টাকা দিবে। তো আমাদের কোনো বাইক 400 টাকা যাবে না, কারণ সকাল 6টা থেকে বসে থাকে, তো 400 টাকা গেলে ঢাকা গেলে পোষাবে না। আর ধোলাই খাল তো আপনারা জানেই জ্যাম জটের রাস্তা। লাইনম্যানে বলছে যে 450 টাকা দিয়ে দিবে। যে হইলো আমার আগে তাকে আমি ডাকতে যাই, তো তাকে আমি বলি যে ভাই সে হলো নেতা মানুষ, সে 450 টাকা দিবে, ধোলাইখাল যাইবেন? সে বলে যে জামু, তো 500 টাকা করেন একটু দেন, 500 টাকা করতে পারেন নাকি? তো আমি বলছি যে আপনি রাস্তায় কথা বলতে বলতে 50 টাকা বাড়াই নিন। তো তাকে হেলমেট পরাইতে যাইবো, এমন সময় বলে যে ভাই 50টা টাকা বাড়াই দিন, ভাই বেড়াদার চা পানি খাইতেও তো 50 টাকা দেন। সে উত্তর দিল যে না 400 টাকা দিব। তো আমাদের বাইক 400 টাকায় যাইবো না। দুইজনের মধ্যে কথার মধ্যেই এক ভিক্ষুক লোক, তো সে স্থানে ভিক্ষা করে, তার নাম মহিউদ্দিন। তো সে বাইক রাইডারকে বলতেছে যে আপনি 400 টাকা যাবেন? তো তখন বলছে না যাব না। তো আমরা বাইকে বসে রয়েছি, এই ঘটনা তো জানি না। পরে ভিক্ষুক লোকটা মহিউদ্দিন সে আমাকে বলতেছে এই আপনি প্যাচটা লাগাইলেন না, কেউ এই ও স্থানে বাইক রাখতে পারবো না, দেখেন কালকা কেউ স্থানে। তো যে বাইকার যাবে ধোলাইখাল, সে বাইকার এসে বলে আপনি এখান থেকে যান। এই কথা বলতে দেরি নেতায় রাগের মাথায় এসে আমাকে বলে তোর সাথে ভাড়া কন্ট্যাক্ট করছি না, তুই আরেকজনকে দিলি কেন? তখন আমার ক্যামেরা অন ছিল না। এই মোবাইলটা দেখছো, একটা হলো বাটন মোবাইল, এই মোবাইলটা দেখছো, তোর মুখে মাইরা মুখ ছেচালাম। কোন মানুষের যদি এই কথা বলে, যদি আপনাকে বলে আপনি কি করবেন? তখন আমার রাগ উঠে গেছে। তখন আমি, তুই যদি নেতা হস তো এখন দেখা, তুই এখানকার বাইক সব সরাইয়া দেখা। এই কথা বলতে দেরি তার সিএন টান দিয়া চলে যায়। পরের দিন দেখেন কি ঘটনা ঘটাইলো, আরো দুইজন মুরব্বীকে আইনা এখানে অসম্মান করাইলো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, এখানে আমার কি অপরাধ আপনারা কমেন্টে লিখবেন।
আমার কালার গান এসে ঠিক আছে। আর ওর বলে কে বলে প্রোটেকশন দেয় না, কেডা প্রোটেকশন দেয়? ওরাই তো প্রোটেকশন দেয় তোর কেডা দেয়?
কথা ভাই সুন্দর মতন কইবেন, কথা দুইজনের আছে, কথা আপনারও আছে আমারও আছে।
আরে বেটা তুই কইছ তোর প্রোটেকশন দেয় না, তুই গ্যাঞ্জাম করবি, তোর প্রোটেকশনটা কে দেয় আনবি?
কে প্রোটেকশন দিছে, কে কইছে কথা আগে কই?
আমি তোর বড় সাইড কর,
আপনি আমার থেকে বয়সে বড়, আপনার কথা ওই রকম হইতে হইব।
সাইডে থাক, এনে থাক। ওই এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কি এখানে ভাই এসে রে দেশ?
মারামারি করতে আমরা ভাই আইছি ভাই, আমরা ভাই আইছি।
আমরা কি ভাই হয়েছি নি ভাই?
কি ভাই এসে তোর পোলা বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি মুন্সিগঞ্জ।
তোর বাড়ি কই? তোর বাবা করলে আয় না, দেখ আমার চিনি যা, তোর বাবা করলে আয়, তোর না বলে প্রোটেকশন দে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথাবার্তা সুন্দর করে কইবেন। আপনি কালকে থেকে কিন্তু বেকাতে না কথা কইতাছেন।
কি কইছি তোর কালকে?
হ্যাঁ, আপনার লগে আমি কথা কইছি?
তোর লগে কথা কইছি?
আপনার লগে কথা কইছি আমি?
তোর লগে কথা কইছি? আমি প্রতিবারই এন্তনে।
মুরব্বী আপনার লগে কথা কইছি।
এই দাঁড়ান, চুপ থাকেন।
আর বেটা আমারটা হুন,
না না, আমি হ্যালো কথা
এই ধাক্কা ধাক্কি কম করেন, এই কথা কম কর।
তুই আমারটা হুন, তুই আমারটা হুন,
আচ্ছা কোন আপনি, কোন কোন আপনি?
তুই আমারটা হুন।
আচ্ছা আপনি কোন?
এদিকে আমি সরাব।
আমরা বেন
তুই আমার চারটে বাচ্চাকে গাল দিছে ভাই,
হ্যালো, সারেন না কে?
তোরা না ব্যাগ পেলাম।
কি ব্যাটকাই লাইবেন? ব্যাটকাই লাইবেন কি ব্যাটকাই লাইবেন দেখমু।
তোরে আমি কইছি না আমার একটা মোটর সাইকেল ভাড়া করে দে, কই যাইবেন? দোলাই খাল যায়। তুই কইছ 500 টাকা আছে নাকি? আমি কইছি 400 টাকা আছে। গেন্দাইরা দোলাই খা পোস্ত তোলা এর মধ্যে হয়তো ড্রাইভারের ভালোবাসায় 20-50 টাকা নেমে বেশি হতো। আমার লোক কালকে 4.5 লক্ষ টাকা, এই যে এখনো 2 লক্ষ টাকার উপরে। হয় খানকে আমি ফকির নির্ভর তুই কস তোর ব্যাকআপ দে কেন?
টাকা দেন গাল দেন কে ভাই, বকা দেন কেন ভাই?
তুই কস তোর কইছে ব্যাকআপ দে, তুই চশমা খোল আর সব উঠান।
আরে ভাই, আরে ভাই, হাসিনা রে তো নামাই দিছি ভাই, আমরা হাসিনা তো নামাই দিছি ভাই, শেখ হাসিনা তো নামাই দিছি ভাই আমরা।
কে তুই লই তুই শেখ হাসিনা?
আপনি কি কর?
কে তোর শেখ হাসিনা?
শেখ হাসিনার গুলি তো ভয় পাই ভাই আমরা।
কে তোর শেখ হাসিনা?
গুল, আরে বিজিবির গুলির সামনে আমরা দাঁড়াই আমরা আন্দোলন করছি।
আরে বেটা তোর শেখ হাসিনা কে বেটা?
হ্যাঁ কি করতেছে আপনি দেখছেন মুরব্বী?
আপনি কে শেখ হাসিনা রে না মাইন না?
হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ কি করতেছে?
আপনি কে?
মানে আপনি আদায়
হ্যাঁ, আপনি কুলানকার বালা লাইন আপনি নামাই হ্যাঁ, যে কথা কইতেছে আপনি কে?
হ্যাঁ, রাস্তা
ঠান্ডা করাই দিয়েছি, ঠান্ডা করাই দিয়েছি।
আপনি শেখ হাসিনার নামেন না কে?
শুনেন ভাই, একটু শান্ত হন, শান্ত হন ভাই।
আপনি নামাই লাইছেন? আমরা
আমরা তো ছাত্র আন্দোলন করছি, আপনি করছেন ছাত্র আন্দোলন?
গাড়ি এত সহজ না, মুসারে পাড়ায় মেরা লাইছে, গাড়ি এত সহজ না।
ছাত্র আন্দোলন আপনি করছেন না আমরা করছি? এই রেকর্ড আছে, আপনারা দেয়া তো চাই নাই।
কইছে কি পরে উয়ে গেল 400 টাকা।
হ্যাঁ, কি চুপ থাকবো? কালকে কয়ে গেছে মারবো, মোবাইল দিয়ে চালাইবো, এটা কেমন কথা? এই নেতা মানুষ 500 টাকা যাইতে পারবো না কে? 4 লাখ টাকা পকেটে থাকে।
তুই আসলি না, কথা ঠিক মতন কই, আমি কোনো রং কইছি মহিউদ্দিনে কো।
হ্যাঁ হ্যালো
পরে আমি যেমন উয়ে গেল
ভাইমে করে এই স্ট্যান্ডে পাঠা তো একটু গ্যাঞ্জাম হয়েছে, তাড়াতাড়ি পাঠা।
উয়ে দেশে কার কম।
বন্ধ বন্ধ। আমার বাড়ি নয়গা পশ্চিম পাড়া, রয়গা পশ্চিম পাড়া, গাড়ি লইয়া যাইবো মানে? তো গ্যাঞ্জাম আমি করছি না, এ করলো আমি খালি। আপনি কি, আপনি মহিদি সাহেবের উপরে, আপনি মহিদি সাহেবের উপরে, মহিদি সাহেবের উপরে, এই মহিদি সাহেবের উপরে আপনি।
হ্যাঁ, তোর উলে যে মহিউদ্দিন সাহেবের কাছে
হ্যাঁ হ্যালো, না হেন উঠেন, আহেন,
হ্যাঁ, মোদি সাহেবের কাছে যাবো।
উঠেন। মহিদি সাহেবের উপরে নেতাগিরি করে, 500 টাকা ভাড়া দিতে পারে না, হ্যাঁ আবার নেতাগিরি করে।
এখন ভাই আপনি আমার শুনবেন,
হ্যাঁ আপনি কোন? আপনি তো আমি আপনারে চিনি, হ্যাঁ হ্যাঁ আমি চিনি,
হ্যাঁ, মুরব্বী মানুষের লোক সম্মান দিয়ে করছি।
পরে আমি ভাই আমি কিছুই
হ্যাঁ আমি দেখছি।
হ্যাঁ, আমার বাবার সমান বয়স।
কই নাই, আমার কথা
হ্যাঁ
আপনি একটা কথা বলুন।
শেষ করে লই। আমি ওই যে উয়ে আল্লাহকে ভাড়া ভাড়া করে দিছিস না তুই?
ঘটনা হচ্ছে
তুই ক
হ্যাঁ কোন?
ভাই আমার গুলো মুসার আমি তো লাইকেল যাবো, ইমার্জেন্সি জাল লাগবো, আমার একটা হুন্ডা দিয়ে দেন। আমি বললাম ভাই এগুলো 400 টাকা দিলে হতো না, আমি জিজ্ঞাসা এলো। আমি আরে বললাম যে ভাই হাতে যাইবো আমাকে ভাই বেড়াদার
আমাকে সম্পত্তির উপরে স্ট্যান্ড করে তোমরা চোরা ভরায় খাইবা, আমাকে চিন্তা
সম্পত্তি ভাই সরকারের,
সরকারের সরকারের।
না। সরকারের মার আমি দলিল আছে আমাকে বেটা, সরকার আবার কে রে বেটা, আমাকে দলিল আছে।
ও আচ্ছা বুঝছি,
ভাই একটু মাথা ঠান্ডা করেন, বয়সে আপনি আমার করতে বড়,
10টা বাড়ি কই দেবো।
এই ভুলভাল করেন না।
মাথা ঠান্ডা করেন।
বললাম যে ভাইগুলো
এদেশে মুসারে পাড়ায় মেরা লাইছে।
500 টাকা চাইতে আছে।
আরে মুসারে পাড়ায় মারছে, আরে মারছে, ছাগলের কথা কইতাছে।
তা আমরা কি করছি?
অন্য কেউ মারছে, অন্য কেউ মারে নাই।
আমরা কি করছি? খুব আমরা কি করছি?
তবে কেউ নাম কেউ বেচছেন না,
আমরা কি করছি?
আমি বললাম কি
নাম বেচা বেশি এনে চলে না,
আমরা বেচছি, আমরা বেচছি।
বুঝলেন? একটা কথা কি, গাড়ি চালান, সার্ভিস গাড়ি চালান ভালো মন্দ।
আপনি কোন? আমরা বেচছি। আপনি
এই বেটা, এই
মেজাজ গরম করেন না, মেজাজ ঠান্ডা করেন।
এদিকে আইলো
এই আমি কথা কইতে না করছি,
হ্যালো হ্যালো,
ক
তোর অনেক গাড়ি যাবি তুই?
না গাড়ি এটা কালকার ঘটনা, কালকার বাই ঘটনা লইছে, বাই ঘটনা লইছে।
না না, এটা না, মিয়া কালকার ঘটনা, গতকালকের কথা,
হ্যাঁ
যাইবো। হ্যাঁ আমি বারো কেজি 400 টাকা আমি কইছি 500 টাকা আর খুশি আমার 50 টাকা দিয়ে দিয়ে এ কথাই করে ফেলে ভাই। আর গেলাম যে গাড়ি লিয়ে এ কথা আমি গেলাম হেদিকে আমি দুজনে বাইরে যাবো।
ওই যে আবার গাড়ি চেঞ্জ করছে।
না না, হয়ে গেছে মুততে, হয়ে গেছে মুততে।
গাড়ি চেঞ্জ কি সিরিয়ালের গাড়ি দিছি,
আমি এখানে দাঁড়াই রয়েছি,
আমি মরতে যাই নাই।
তো আমি এখানে 5 মিনিট দাঁড়ানোর পরে ওই আর মুততে আসে না। তো আমি আবার ওই যে মহিউদ্দিন আছে না, মহিউদ্দিন আমাকে দেখতো ডেপেটে গেল কই, মুশারফ গেল কই। পরে আমি মুততেই পাইছি, মুততে না করছে কি, ওই ওর গাড়ি দুইটা গেছে, ওরে পাঠাইছে।
তুই ভাই মেরে দিয়া পাড়া
অনেক কইতাছে ভাইয়া 500 টাকা ভাড়া দিবেন, আমি কইলাম তোর 450 টাকা ভাড়া দিবেন।
না না, কথা এমনি বলি নাই, কথা মিথ্যা কথা বলবেন না, কথা এমনি বলবেন না।
আবার কবে
লোকে ভাঙ্গিয়ে দিলে সেইটা আবার বাড়ায় কেমনে?
মুরব্বী কথা মুরব্বী আমার বলতে দিবেন মুরব্বী।
না, বারে নাই তো, বারে নাই কাকা, এনে কোনো বারে নাই ওনার।
হ্যাঁ বক্তব্য শুনছেন, আমার বক্তব্য শুনবেন?
কন্ত আলা
এবার বলি, যেমন হ্যাঁ মোশাররফ ভাই কয়া দিছে ভাড়া 450, আমি প্রস্তাব করতেছি সিরিয়ালটা আমার এক নাম্বারে, এর লেগে আমার ডাকতেছে রাকিব ভাই ধোলাইখাল।
ও আলা, আমরা কি তোর সিরিয়ালের গাড়িতে যাবো?
কথা শোনেন, কথাটা শোনেন, দেখছেন মাঝখানটা কথা বলে কথা কইতে পারবো, শুনবেন কথা।
কুত্তারে কি গুস্ত খাওয়ালাম না?
পরে রাকিব ভাই ধোলাইখাল যাবেন 450, আমি আইতাছি ভাই, দেখেন না 500 টাকা লন যায়নি। হ্যাঁ আইতাছি কয়া দিই, হ্যাঁ খারের রয়েছে ওদিকে। আমি ভাই কে? কই যে ওই ভাই যাইবো। বাইরে কইলাম ভাই হাতে ধইরা, ভাই আপনারা যান আমরা নেই, 450 টাকা তো ভাড়া ঠিক আছে, আপনার আবদার করলাম 50 টাকা দিন, আমার অন্যায়টা কি ভাই 50 টাকা দিন, বলছি আবদার করি আপনার কাছে ভাই হিসাবে।
এই কতটা
হ্যাঁ আর কথা কইতে দেন।
শোনেন কথাটা, শোনেন কথাটা বলতে দেন। আমরা প্রত্যেক যাত্রীর লগে এমন করে চেষ্টা করি 50 টাকা 100 টাকা বাড়ায় লওয়ার, এটা স্বাভাবিক, এটা সবাই করে, সিএনজিওয়ালারাও করে, এটা স্বাভাবিক। আমরা যেহেতু নামছি ভাই আবদার করলাম আপনার কাছে, হ্যাঁ কথা আছে না 450, ঠিক আছে যা 450 দিন। মাঝখানটা ওই যে ভিক্ষুক ভিক্ষা করে না মহিউদ্দিনে, মাঝখানটা কয় কি এই মিয়া 450 যাইবেন, এমন একটা গাড়িও থাকবো না।
ওই ছোট হাত, ছোট হাত।
আমি মহিউদ্দিনের উপরে রাগ করে আমি কিছু না থাকবে আমি জন্য, ঠিক আছে।
তো মহিউদ্দিনের তো আমি টান্দা লয়ে গেছি গা।
হ্যাঁ এরপরে হ্যাঁ গেছে গা, হ্যাঁ একটু গেছে গা, হ্যাঁ গেছে গা।
হ্যাঁ, মহিউদ্দিনের আমি টান্দা লয়ে গেছি না, যাই আবার তর্ক বাড়াইছি না।
না শুনেন শুনেন কথা শুনে দেন, মহিউদ্দিনের বকা দিতেছি আমি, মহিউদ্দিনে কইতাছি একটা গাড়িও থাকবো না।
হ্যাঁ,
আমি গাইনি আপনি পেশাল পান গেলে গা, আপনি কে?
ওই তোর বাড়ি পশ্চিম পাড়া না নয়াগাঁও?
হ্যাঁ হ্যাঁ
দে ফোন দে, কারে দিবি দে, ফোন দে, ফোন দে, ফোন দে,
না কথা শুন, কথা শুনেন, কথা হেরে কইতাছি, কথা কইতাছি।
ফোন দেই না, ফোন
পরে
দে ফোন দে, কারে ফোন দিবি দে।
দেওয়ানোর সময় ফোন
মহিউদ্দিনের লগে চেতাচেতি করতাছি, হ্যাঁ ওরে কয় এই বেটা তুই না যাবি কইছিলি, তুই না গিয়া ওরে দিলি কে?
তুই তোর লগে 12 বছর হয়েছে, তুই জানা কবি আমি যাইতাম না।
তোর 50
না। আমার লগে কি, আমার লগে কি
না
তোর লগে
সিরিয়াল? হ্যাঁ
মুখ কালাকালি 50
12 বছর হয়েছে,
আমি ওই
টাকা বাড়াইবো,
তুই কবি আমি যাবো না ভাই।
গাড়ি পাঠাবো, আমার গাড়ি যাইতো না, আমার গাড়ি যাইতো না তো,
মুখ কালাকালি মহিউদ্দিনে চেত্তা গেছে গা। ওই একটা ভিক্ষুক হয়ে আমাকে উপরে চাপবো কেন?
যদি না যায় ঠিক আছে, আপনি যদি না যায়
আমার গাড়ি যাইতো না তো।
ওই একটা ভিক্ষুক হয়ে আমাকে উপরে যাচ্ছে।
তখন
কি শিখাইছে যে
তাৎক্ষণিক
হ্যাঁ তো আমরা কিছু কই নাই, হ্যাঁ লগে তো আমার কোনো ফাংশনই না।
আরে তো আর কিছু কই নাই। হ্যাঁ আমারে কয় কি মোবাইল দিয়ে চেক চালাইবো।
ভিক্ষুকের লাগে ডাকতে
পরে হ্যাঁ পরে হ্যাঁ পরে হ্যাঁ আমাকে উপরে
হ্যাঁ হ্যাঁ এটাই তো শেষ। হ্যাঁ আমার আয়া কইতাছে
না, ওই
পুরো লয়ে গেছে গা।
মোবাইল দিয়ে চেহারা বেটকাই লইব, এই সেই কইতাছে।
আমারে কয়, আমাকে প্রোটেক্ট ধরনের লোক আছে না, আপনার মতন পেতে ঘুমটা সত্যি না।
এই যে এমন করে হ্যাঁ কয় কি তোরে তোর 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 চেহারার মধ্যে মোবাইলটা ভাঙ্গালামু, হ্যাঁ একটা গাড়িও থাকবো
তুই আমার কয়টা গাল দিছ কালকা?
আপনি কি করছেন আগে অপরাধ করেন নাই?
না। তখন কি আমরা কি চুপ করে থাকবো?
হ্যাঁ তো
কি কইছ
আমরা ভুলটাই করছি।
নেতা মানুষ না এই মানুষ, এটা তো আমি জানি।
তোর নায়ক পশ্চিম পাড়া বাড়ি না, তুই কারণ বিলে যা, তুই লই আয়।
কি ধাক্কা দিতাছেন কে? কেন ধাক্কা দিতাছেন?
আরে গায়ে
এনে কি উশৃঙ্খলা? এই যে এই মানুষটা বুদ্ধিমানের মানুষ, উনি তো বুদ্ধিমানের মানুষ, আপনার লাইনে
তোর পশ্চিম পাড়া বাড়ি না, তোর পশ্চিম পাড়া যাবো
আপনি নেতা
উশৃঙ্খলা না,
তোর গুন্ডা আমি ছুটালাম,
150 টাকা বেশি ভাড়া দিবেন।
উশৃঙ্খলা না।
একটা গাড়ি চালাইছে তুই কত বড় গুন্ডা তোর ছুটালাম আমি।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে।
চলো পশ্চিম পাড়া যাবো, আয়।
কি আছে?
কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? মারতেছেন মানে? হ্যাঁ, মারতেছে, গায়ে হাত তুলতেছে মানে? হ্যাঁ, উশৃঙ্খলা মানুষ তুই, উশৃঙ্খলা মানুষ তুই, নেতা না, তুই হলে পাতি নেতা।
ওই আমার আমার লোক
নেতা মানুষ এমন করে না। দেশ করলাম আমরাও বাঁচাইছি।
4.5 লাখ টাকা আমি কিছু কই নাই।
হ্যাঁ, তোমার 4 লাখ টাকা, তুমি 500 টাকা দিতে পারো না, 50 টাকার লেগে মান সম্মান খোয়াইতেছে।
ওই নিজে লোক আছে কেন আপনি পারতেন না আমাকে ভালো লাইতে?
হ্যাঁ, বাড়াবাড়ি মারামারি করে পারতো না ভাই, এ চিন্তা করেন না, এ চিন্তা করেন কোন এলাকা না, কোন এলাকা না,
মারামারি করে
তোরা আগে না আমরা আগে?
আমরা আগে।
হ্যাঁ, তোরা আগে না আমরা আগে?
আমরা ড্রাইভার আমরা এডুকেটেড পারসন, মাস্টার্স পাস, আমরা ড্রাইভার না, আমরা ঠেকাই করে আসছি এখানে।
কি কি
হ্যাঁ, শিক্ষিত না, অশিক্ষিত মানুষ।
আপনি শিক্ষিত মানুষ দেখে আপনি চুপ করে রয়েছেন, উচ্ছৃঙ্খলা তো আর করেন নাই।
তোমার মারও বিয়ে হয় নাই বেটা, চিনো
আরে ভাই, তাহলে আপনার মেজাজটা ওরকম হওয়া উচিত, আপনার মেজাজটা ওরকম হওয়া উচিত।
কি কইছে তোরে?
তুই সর।
তুই কইছে তোর প্রোটেক্ট দে,
হ্যাঁ,
হ্যাঁ,
তোর কোন ভাবে তোর প্রোটেক্ট দিব না।
আমার আল্লাহ আমারে প্রোটেক্ট দেয়, আমার আল্লাহ আমারে প্রোটেক্ট দেয়।
এই যে অনেক আল্লাহ প্রোটেক্ট
অবশ্যই অবশ্যই
তো ঠিক আছে,
আবার কয় আল্লাহ আমার কাছে আল্লাহ
আপনার মতন আমরা মারামারি মেন্টালিটি নিয়ে থাকি না। দল ক্ষমতায় এনে এখন পর্যন্ত আপনারা উতরে গেছেন, দল ক্ষমতায় এলে আপনারা কি করবেন?
আবার দল ক্ষমতা বলে
আমরা ভালো করে
তো ঠিক আছে কইছে।
আপনারা কইলেন একটু আপনি কইলেন যে আমি হাসিনার নাম
শেখ হাসিনার নামে লাইছে।
হ্যাঁ অবশ্যই আমি যুদ্ধ করছি, আমি ঢাকা বনশ্রীতে 172 জন বনশ্রীতে মারা গেছে।
কয় যুদ্ধ করছেন আপনি? বালা লাইছে গিয়া
আমরা ওপেন।
তাইলে তো আপনি আমার লোক, তো আপনার আবার
হ্যাঁ, তাহলে হ্যাঁ মেজাজটা দেখছেন, হ্যাঁ মেজাজটা দেখছেন, হ্যাঁ বয়স বাতাসে,
চাচা হুইনা যান, চাচা হুইনা যান, হুইনেন চাচা, হুইনা যান। আপনি তো ভদ্রলোক, আপনারা আমরা চিনি।
হ্যাঁ বাতাসে বড়। এই জোরপুকুর আমার আত্মীয় স্বজন নাই, এই ব্রিজ পাড়া লোকজন নাই।
শুনেন, আপনারা আমরা চিনি। 50 টাকা লেগে কি আর আইবো এটা আমার আগে কোন। নেতা মানুষ কি আর আইবো?
আপনি আমার কেন বলুন?
মানবো কি আরে? আপনার হইলো আমার বড়।
হ্যাঁ হ্যাঁ লোকে কিচ্ছু নাই।
হ্যাঁ, 50 টাকা লেগে কি করবো কি আরে?
হ্যাঁ আমাকে উপরে খেপে, হ্যাঁ আরে মারে, এটা কোন ধরনের কথা?
আমরা তো নিজের লোক
একজনের গায়ে হাত তোলাটা কি সহজ? তো যে সেই দিন কি আছে হাসিনার
না, সহজে না।
তুই কালকে আমার নাহলে 10 টাকা নিয়ে দিছে ভাই, আমি কিছু কই নাই ভাই।
আমলে একটা ছাত্রলীগের পেতা পোলা বানিয়ে মারবো কিছু কইতে পারো না। এখন সেই দিন নাই, ওই দিন বাগে খাইছে, ওই দিন বাগে খাইছে, মারবো আরে মারবো সেরে যাবো গা, সেই দিন বাগে খাইছে। আমরা এখন ড্রাইভার না, আমি মাস্টার্স পাস করে আইছি ভার্সিটি থেকে, আমরা ওই পোলা পাই না। এখন আইছি হঠাৎ করে,
এর লেগে আপনি কে রে মানেন না, স্ট্যান্ড লাইনম্যান মানেন না, আপনি কে রে মানেন না?
আপনি তো সরম, এই 50 টাকা লেগে আবার গেঞ্জাম এই চাচারা লুয়েছেন, এই
আপনি গেলেন এর খবরদার
কারে মানি না, আপনার মানি না, আপনার কিছু হইছে আমার, আপনার লগে আমার কিছু হইছে?
চাচারা কি আরে লুয়েছেন? হ্যাঁ মুরব্বী মানুষ, হ্যাঁ একটা কথা কইলেই তো 100।
আপনি ব্রিজ পার হইতে পারবেন নি? মাস্টার পাস করে আপনার কলেজ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি এখনো মাথা গরম করতেছেন, এখনো মাথা গরম করতেছেন।
আপনি ব্রিজ পার হইতে পারবেন? আপনি ব্রিজ পার হইতে পারবেন নি?
আরে আপনি আমার তো বয়স বড়, জ্ঞান হয় নাই,
ব্রিজ পার লাগবো না। এই যে উল্টা পাল্টা কথাবার্তা কইতাছে, উল্টা পাল্টা উচ্ছৃঙ্খলা কথাবার্তা বলতাছে, এ তো বাতাস হয়ে বড় হয়েছে।
উল্টা পাল্টা কথা কথা। হ্যাঁ বাতাসে বড় হইছে। হ্যাঁ কি, হ্যাঁ কোন পদে আছে এটা তো আমাকে জানা দরকার। হ্যাঁ বিএনপির কোন পদে আছে? মোদি সাহেবের কাছে আমরা যাইতে পারবো না।
শুনেন চাচা, আমরা এগুলাম নয়গার মানুষ, আমরা এগুলাম এ নয় উচ্ছৃঙ্খলা। এই 50 টাকা লেগে হের মান সম্মান খাইলো, হের মান সম্মান খাইলো, আমাকে মান সম্মান খাই নাই।
হ্যাঁ বিএনপির কোন পদে আছে এটা আমাকে জানতে হইব।
বিএনপির কোন পদে আছে এটাও জানতে হইব।
হ্যাঁ বিএনপির কোন পদে কোন অঙ্গ সংগঠন করে?
আর এই দিল এই দিল কেন বলবো?
ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল,
কত ভাই?
তুই এলো কর্কটটা বেশি করে।
কোন পদে আছে ওটা বার করতাম।
আরে ভাই হইছে এলা এখন হ্যাঁ চুপ হইছে তো।
মাথা ঠান্ডা করেন, এখনো মাথা ঠান্ডা করেন।
তুই বর বর কর করবি।
আপনার লোক এখন আমি মিল লাগাইতে পারবো, আমার এই জ্ঞান আছে। এই
আপনি একটা বড় কাজ্যা লই আইবেন, এই ছোট 50 টাকা লেগে কাজ্যা করতে আহে মানুষ, আপনি মূর্খতার পরিচয় দিলেন।
হ্যাঁ লোক আমার কিচ্ছু হয় না, হ্যাঁ লাগাইছে।
আর আর কথা কই না।
তোর নামে তো মানে 50টা অভিযোগ আছে, তুই সব তোর কথা আঙুল দেস
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তোর নামে 50টা অভিযোগ আছে।
ভাই,
আরে কোক কোক,
আরে ভাই বাদ দেন, ভাই বাদ দেন, কোন
তুই এনে ইউনিভার্সিটি ভার্সিটির নাম
বাদ দেন, বাদ দেন।
হ্যাঁ ঠিক আছে।
না এলো ভাই, সবাই শিক্ষিত বলা ভাই নেই ভাই।
আমরা মূর্খ,
আমি এমএ পর্যন্ত পড়াইছি, আমি এমএ পাস করে আইছি, কথা বোঝেন নাই?
সার্টিফিকেট কি লইয়া ঘুরবো
আমরা মূর্খ নি, আমরা মূর্খ,
আপনি তো শিক্ষিত কইেন না।
আমরা মূর্খ।
চাচা?
যাক, এটা লয়ে কথা বাড়ায় লাভ নাই, বাদ দেন।
তোমরা অনেক যারা পালা লাইন নইছো, আমরা যেরকম পালা লাইন এরকম আর মারবি হয় নাই,
আজকে আমাকে মারতে,
আপনি আপনি আমার বড় ভাই,
আজকে আমাকে মারতে সজল ভাই।
হ্যাঁ মারবি হয় নাই।
আপনি তো নেতা, এই যে আপনি তো নেতা, আপনি কইতেন যে 500 টাকা
আমি ছোট ভাই।
তোর কইছি বেটা আমি নেতা, তোর কইছি আমি নেতা বেটা, তোর আমি কইছি নেতা বেটা, তুই কইছিস নেতা বেটা।
দিমু লইয়া যাইতো, বুঝেন নাই? আপনি কইছেন ওই যে কোন ইয়ে ওই মোশাররফ ভাইরে ডাক দেন তো। আপনি কইছেন,
না না, আপনি না কইছেন, আপনি কইছেন নেতা,
তোর পুরো একজন লোক
আপনি কইছেন
আপনি কইছেন নেতা।
কোন কইছি আমি নেতা, হ্যার মার আমি তুই বেটা ন, হ্যার মার আমি বেটা, কানকির পোলাই কইছি আমি নেতা,
ওই যে জিজ্ঞান মোশাররফ মিয়া, আপনি হাত তুললে কথা বলে। হ্যাঁ নাই তো, হ্যাঁ
ভাই
হ্যার মার আমি।
আয় লয়েন নেতা।
বাদ দেন, বাদ দেন।
ওরে ও কি করতে পারে?
ভাই আর কথা বাবা, আর কথা কই না।
ভাই এখন আর কথা বাড়ায় না।
চাচা ওরে লইয়া যান, হুদা মিশে না মারামারি হয়ে যাইব, লইয়া যান।
ঠিক আছে, এর মাথাটা ঠান্ডা করে
এবার দেখবো কে ওরা ঠেকায়।
তুমি এলো মোটরসাইকেল ক্লিপ মারবা আর আমরা ইস্তাই আমাকে
তাই আমরা কি বলি?
তাই না,
আমরা বাবুতে যাবো, আমরা বাচ্চা না, আমরা বাচ্চা আমরা বাবা তো বাইরে না। তুই কি বুঝাইতে চাইতাম?
তাই না, বলি গেল না।
আরে 4 লাখ টাকা আছে পকেটে, ওই 50 টাকা ভাড়া বেশি ভাড়া দিত না, তো যাইতো না গাড়ি, এ লেগে কার্য করবো আর গরম দে। এর লেগে দুইটা মানুষের অসম্মান করলো, দুইটা মানুষের অসম্মান করলো,
ওর একটা লাইন মানে না, মানে না তো মুসারফ আলমগীর ককলা, ওর একটা সিএনজি ড্রাইভাররা মানে না।
বুঝেন নাই? সিএনজি ড্রাইভার আর বাল মানবো।
ড্রাইভাররা জানে এটা ভালো করে,
সিএনজি ড্রাইভার কার খারাপ সম্পর্ক আমাকে দেন, লাইনম্যান কার খারাপ সম্পর্ক,
আমাকে সবাই ভালো জানে। সবার লোক আমার সম্পর্ক ভালো, এই প্রত্যেকটা লোক সম্পর্ক ভালো।
সবাই আমার ভাই বেড়াদার সিএনজি ড্রাইভার যারা আছে। আন্দামন্দি কথা সিএনজি ড্রাইভার আজ পর্যন্ত কোনো
আরে এনে কাজ্যা লাগাই লেগে আইছে, এত কাজ্যা ছুটানোর লেগে আহে
কানকির পোলার দেই 5 তারিখের পর ওগুলো কানকির পোলার
না। আপনারা দেখছি মনে হয়।
আমার ফেসবুক চেক করেন আমি কে,
মানে সব কানকির পোলাই তো পুনে করুলা লোক হয়ে গেছে।
আমার ফেসবুক চেক করেন, আমার
আমার পেজটা চেক করেন, st Tawhid, st Tawhid check করেন।
পশ্চিম পাড়া জীবন
মুন্সিগঞ্জের প্রধান আছিলাম, প্রধান প্রধান। হ্যাঁ
পশ্চিম পাড়া
আছে।
মুরব্বী মানুষ
হ্যাঁ আপনি 5 তারিখে কই আছিলেন? আপনারা তো দেখলাম না, আপনার ভিডিওর মধ্যে অত দেখলাম না আপনারে।
বাইরে গেছি আমরা কারা? পশ্চিম পাড়ার যারা বাপ আছে।
হ্যাঁ আচ্ছা লয়ে হেন, আপনি লয়ে হেন পশ্চিম পাড়ার বাপ।
নিজে
বিপ্লবের ছাত্রলীগ ডুবাই দিচ্ছে সজলে।
হ্যাঁ
যাইরে জিগাই
বাপ যারা
ওই যে ছাত্রলীগ, ওই ছাত্রলীগ, ওই ছাত্রলীগের ছিলাম মিয়া। আমার নাম গিয়া কইেন।
পরের একটা সিএনজি উলার একটা সিরিয়াল দেনা ঠিক মতন।
সিরিয়াল আমাকে যাত্রী তো লইয়া যাইব সিএনজি ওয়ালারা, উল্টা পাল্টা কথা কন, মেন্টাল জান কোনকার মেন্টাল।